গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। সকালবেলা মেয়েকে আজকে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছি, মানে আজকে লাস্ট পরীক্ষা, তো ওকে স্কুলে ঢুকিয়ে দিয়ে তারপরে চলে আসলাম একটু মাছের বাজারে। মাছ কিনতে এসে কি কাণ্ড, এই যে যাকে দেখতে পাচ্ছ, তো ইনার কাছে কিন্তু শঙ্খ মাছ থাকে। আর এই যে শঙ্খ মাছ দেখতেও পাচ্ছ, তো এই শঙ্খ না শঙ্কর যাই বলে, তো এটা হচ্ছে আমার বাবার ফেভারিট মাছ। তো এটা দেখে উনি আমাকে বলছিল যে তুমি একটু নিয়ে যাও নিয়ে যাও, তোমার বাবা আসলেই তো বলতো যে নিয়ে, মানে এই মাছটা নিয়ে যেত আর কি, তোমার বাবার কথা আজকে মনে পড়ছে। আলাম তুমি কি বলছো, এই মাছ দেখে আমারই বাবার কথা মনে পড়ছে, তো ভাবলে কি করে এই মাছ আমি আর খাবো না। বলছে অল্প করে না, বললাম না গো নেবো না, তারপরে আর নিইনি শঙ্কর মাছ, যাই হোক ওটা খাওয়া যায় বলো।
বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল 11:30, 11:30 না সরি 12:30। মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে বাড়িতে এসে চেঞ্জ করলাম। চেঞ্জ করে দিদি সকালবেলা বাসন মেজে গেছিলো, সেই বাসনগুলোকে গোছালাম। গুছিয়ে আমি এখন 6টা পট করে আমাকে একটার মধ্যে মাছের ঝোল ভাত নামাতে হবে, কারণ সোমনাথ মেয়েকে স্কুল থেকে আনতে যাবে, আনতে গিয়ে মেয়েকে বাড়িতে রেখেই ও ভাত খেয়ে বেরিয়ে যাবে হচ্ছে কল্যাণী এমসে, ওর আজকে ডেট আছে, তো সে কারণে ও ভাত খেয়ে যাবে। আর যেহেতু আমি মাছের বাজারে গেছিলাম তার জন্য রান্না করতে পারিনি, তো এখন রান্না বসালাম। আর সকালবেলা তো সবার ব্রেকফাস্ট হয়েছে, যা হোক করে এখন হচ্ছে তাড়াতাড়ি করে রান্নাটা করি, কারণ সোমনাথ যেহেতু খেয়ে বেরোবে। যে নিচে দেখো মাছ কিনে নিয়ে আসার পর এখানে রেখে দিয়েছি, এখনও অবধি ধোয়ার সময় পাইনি। আজকে 5 রকমের মাছ কিনেছি, তো এখানে 4 রকমের আছে, এগুলো আমি ধোবো, কিন্তু একটু পরে ধুচ্ছি ধীরে সুস্থে। আগে সোমনাথের মাছের ঝোল ভাতটা নামাই, না হলে ওর দেরি হয়ে যাবে। তো এখানে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, এখানে ভাত হচ্ছে। আর এদিকে হচ্ছে আমি সবজিটা কেটে নিয়েছি, কাঁচকলা আর আলু কেটে নিয়েছি। আর এখানে দেখো মাগুর মাছ, ঠিক আছে? তো কাঁচকলা আলু দিয়ে পাতলা করে মাগুর মাছের ঝোল আর ভাত, আপাতত এটাই খাওয়া দাওয়া হোক সবার দুপুরবেলা। এটা বুঝতেই পারছো একবেলার তরকারি, মানে দুপুরেই শেষ হয়ে যাবে, রাতে থাকবে না কিছুই। তো সন্ধ্যাবেলা যা হোক কিছু রান্না করতে হবে আমাকে, আপাতত দুপুরটুকু নিয়ে এখন তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, বুঝলে? পরে আসছি। হ্যাঁ, তো বন্ধুরা আমার মাছের ঝোল রেডি। এবার আমি ভাতটা উবুর দেবো, পাতলা করে মাছের ঝোল, মাগুর মাছের। একদম আজকে তাজা মাছ নিয়ে তাজা মাছ এভাবে রান্না করে ফেলাটা না খুব ভালো হলো, এটা আর ফ্রিজে স্টোর করা হলো না, ঠিক আছে? চলো, লোভ লাগছে না দেখে, গরম গরম কাঁচকলা আলু দিয়ে মাগুর মাছের ঝোল, সত্যি লোভনীয় খাবার এটা একটা। চলো ভাতও বুদ দেবো, আর এদিকে মাছ ধোয়াধুয়ি চলছে, ধুয়ে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি কি মাছ নিলাম, ঠিক আছে? যে বন্ধুরা স্টকে থাকলো 4 রকম মাছ, এই হচ্ছে রিঠে মাছ, কাতলা মাছ, আর কই মাছ, আর বাটা মাছ। এই বাটা মাছটা রাত্রিবেলা আজকে করে ফেলবো, যেহেতু মাগুর মাছটা একবেলারই হবে। রাত্রিবেলা বাটা মাছটা দেখো, বাটা মাছটাও একবেলার হবে, অল্প একটুখানি নেওয়া হয়েছে, তো এটাও একবেলা হবে। তো আজকে বাটা ভালোই হয়েছে, জ্যান্ত মাছগুলো আজকেই হয়ে গেল।
রাতে বাটা, দুপুরে মাগুর, আর এই মাছগুলো সব ফ্রিজে থাকবে, কালকে দেখি কোনটা কি করা যায়। চলো ঝটপট করে ঢুকিয়ে দিই ফ্রিজে। এই তারপরে ভাতটা নিয়ে ঘরে যাব, বেসিনটা মাজবো, আর এগুলো সব মাজবো, গ্যাস ট্যাসগুলো সব পরিষ্কার করবো। আগে খাওয়া দাওয়ার কাজটা মিটিয়ে আসি, চলো সোমনাথ বেরিয়ে যাক। এখন বাজে হচ্ছে 2:40, 2:40 বাজে, আমি স্নান করে উঠলাম। খাওয়া দাওয়া তো আগেই হয়ে গেছে, যেহেতু সোমনাথ কল্যাণী গেল তাই সবাই মিলে আগে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। মেয়ে এখন শুয়ে শুয়ে একটু টিভি দেখছে। আমি খাওয়া দাওয়ার পর এঁটো কাটা মুছলাম, গ্যাস ট্যাস সব পরিষ্কার করলাম, করে টোরে তারপরে স্নান করলাম। এখন একটু ওয়াশিং মেশিনটা চালাতে যাব, চালাতে গিয়ে দেখি মোটরে জল নেই, তো মোটর চালালাম। মোটরটা চালিয়ে এখন ট্যাঙ্কিতে জল তুলে তারপরে মেশিনটা চালিয়ে দেবো। আজকে মেয়ের পরীক্ষা শেষ হলো, জামা কাপড় তো কাচার রয়েছে বেশ কিছু। তারপরে সোমনাথের জিমের আজকে একটা দিনই ছুটি পাই, ওর এক সেটই করেই ড্রেস, তো সেগুলো কাচতে নামালাম। তো দেখি আর বাইরে মেলতে পারবো বলে মনে হচ্ছে না, রোদ্দুর ছিল কিন্তু এই 10 মিনিট হলো বৃষ্টি নামলো। মানে ওরা বোঝে আমি কখন কখন মেশিন চালাবো বলে ভাবছি, বুঝলে তো। তো যাই হোক, এখন দেখি মেশিনটা চালাবো, তারপরে 1 ঘন্টা মতো লাগে, 45 মিনিট মতো লাগে কাছাকাছি হয়ে শুকিয়ে বেরিয়ে আসতে। তারপরে আর বাইরে মেলবো না, এই বিকেল 4টার সময় আর কি বাইরে মেলবো বলো, সিঁড়িতেই মেলে দেবো, ঠিক আছে। চলো এখন আমি একটু জল খাই, জল খেয়ে ভিডিও এডিট করতে বসি। গতকালকে রাতে ভিডিও এডিট করিনি, আর আজকে সকাল থেকে যা গেল বাজার টাজার করে বাড়িতে এসে সঙ্গে সঙ্গে রান্না বান্না, আমি আর ইয়ে করতে পারিনি, এডিট করতে পারিনি। এখনও ভিডিও পোস্ট হয়নি MS ফ্যামিলিতে, তো এখন এডিট করে ভিডিও পোস্ট করব। অনেক বেলা হয়ে গেল, একটু জল খাই। বাইরে ভালো মেঘ করেছে, বুঝতে পারছো কিনা জানি না, বাইরে ভালো মেঘ করেছে। আর এই দেখো সব রান্না বান্নার পর সব কিছু মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি, ঠিক আছে। দেখো সব পরিষ্কার। আর এই যে এঁঠো বাসন এই কটা হয়েছে রেখে দিয়েছি, দিদি আসবে বিকেলে মাজবে। চলো আমি জলটা খেয়ে ভিডিও এডিট করতে বসি। হ্যাঁ,
চুড়ির সাথে নাকের আটকে গেছিলো। কদিন ধরে এত ঘুমিয়ে যাচ্ছি আমি, বাপরে বাপ। একটা সিনেমা দেখে উঠলাম, ফোন ঘাঁটছিলাম, তো ফোন ঘাঁটতে ঘাঁটতে কখন যে ঘুমিয়ে গেছি। ঠিক সেম গতকালকের মতো ঘটনা, গতকালকেও তাই হয়েছিল। ফোন দেখতে দেখতে ঘুমিয়ে গেছি, ঘুমিয়ে যাওয়ার পর গভীর স্বপ্ন। আজকেও তাই, এরকম হয় না তো, দুদিন ধরে হচ্ছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমের মধ্যে বাপরে বাপ কত স্বপ্ন, কত স্বপ্ন।
মেয়ে কখন উঠে পড়তে বসেছিল, ম্যাডাম এসেছিলো ওই ঘরে, পড়তে বসেছিল মেয়ে। তারপরে যখন ছুটি হলো, যখন বেরোচ্ছে ম্যাডাম, তখন আমি আওয়াজ পেয়ে ধড়ফড় করে উঠেছি। এরমভাবে ঘুমিয়ে গেলাম কেন ফট করে কিছু টের পেলাম না। আমার ফোন অন করে ভিডিও দেখছিলাম, ভিডিও দেখতে দেখতে ঘুমিয়ে গেছি। ফোন ফোনের মতো চলছিল। সব মানে চেনা মানুষ, চেনা চেনা মুখ, সব চেনা চেনা মানুষকে নিয়ে সব স্বপ্ন দেখি আমি। বাপরে বাপ, সেই কি বলবো, বলারও কিছু নেই। যাকে চলো ছাড়ো, বাদ দাও আমার স্বপ্নের কথা। এই এখন উঠবো। সোমনাথ এইমাত্র ফোন করেছিল, বললো কল্যাণী এমস থেকে বেরোচ্ছে, এখন বাজে হচ্ছে 6:30। কল্যাণী এমস থেকে বেরোচ্ছে বললো, বললো যে খিদে পেয়েছে, বাড়ি এসে কিছু খাবে বললো। তো আমি কিছু বানাবো না এখন আর, রাত্রিবেলা একবারে রান্নাঘরে ঢুকবো। মাছের ঝোল করতে হবে রাতে, বাটা মাছটা বের করে রাখি গা। রাত্রে শুধু মাছের ঝোলটা করবো, এখন আর কিছু রান্না করার ক্ষমতা নেই, ইচ্ছাও নেই। তো একটু চাউমিন অর্ডার দিয়েছি, চাউমিনটা আসলে পরে খাবো সবাই মিলে। এমনিতে তো রেস্টুরেন্টে চাউমিন আমি খেতে পারি না, তোমরা জানো, কারণ বেশিরভাগ জায়গাতেই মোটা সুতোর যে চাউমিন হয় ওটাই করে। একমাত্র রানাঘাটের রেণুকা বলে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে সরু সুতোর চাউমিনগুলোই করে, সরু সরু চাউমিনটাই করে, ওটাই একটু খেতে পারি আমি, কিন্তু মোটা চাউমিনগুলো একদম খেতে পারি না গো, প্রচণ্ড মানে কোনো স্বাদ পাই না। যাই হোক, চাউমিনটা আসলে খাওয়া দাওয়া করে তারপরে রান্না বসাবো। হ্যাঁ, তোমরা থাকো সঙ্গে, আবার আসছি পরে, ঠিক আছে। ওদিকে মেশিন চলছিল, মেশিন অটোমেটিক অফ তো হয়ে গেছে। যা মেশিনটা অফ করে জামা কাপড়গুলো বের করে মেলিয়েও নি। আমি ঘুমিয়ে কেমন ঘুম দিয়েছি আমি ভাবো। তো বন্ধুরা, সোমনাথ বাড়িতে চলে এসেছে আর আমি চা নিয়ে চলে আসলাম। দুজনে চা বিস্কুট খেলাম, তারপরে সঙ্গে সঙ্গে চাউমিনটাও চলে এসেছে। তো চাউমিনটাও রেডি করে নিয়েছি। আজকে বেশ টেস্টি ছিল, এমনিও রেণুকার চাউমিন টেস্টি করে। তো চলো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই।
ঘরে আপনি
না না,
সকালে
সকালে না,
কাপড়গুলো কোথায় মেলবি এখন? এই ছোটগুলো নিচে দে, ওরা তো ছোট ছোটগুলো জলে নিয়ে আবার।
ভয় লাগে, আপদ মুখে করে নিয়ে চলে যায়।
হ্যাঁ, এরকম তোর বাবার আমাকে বলছে কি চাউমিন?
হুম হুম। তিনটে টিফিন করে ঢোকাচ্ছি, ভাবছিলাম যে তুমি আজকে আসলে নিতে পারতে, আবার এখন রান্না বসাবো, আর একটা চারটে টিফিন করতে হয়ে যেত।
বড় চাদরটা মেলেছিস। খা খা চাউমিন খা, এগ চাউমিন খেয়ে নে। তোরা আজকে দুপুরবেলা চাউমিন খেয়ে নিবি?
হুম।
তোরা আজকে দুপুরবেলা চাউমিন খেয়ে নিবি?
না না, এই মাত্র খেলাম, তোমারটা টিফিন করে করে ঢুকিয়ে দিলাম। এখনো মনে হয় গরম পাবা, মানে গরম পাবা না, ঠান্ডা হয়নি আর কি এখনো। এই লাইটটা দাও তো, একটা লাইট আছে না?
হুম, ওইটা অতটা হবে না, ওইটা ঝিমঝিম।
হুম হুম।
আপনি রেট বলছেন না কেন? রেট আপনি ভিত পুজোর রেট বলছেন না কেন? চলো, ওই যে হলুদ।
এটা কি সারা জীবন থাকবে এভাবে?
হ্যাঁ, ভালো লাগছে না খুব? তাই তাহলে সারা জীবনই থাকবে।
এখানে লুকাচুরি খেলার সময় লুকানো যেতে পারে।
হ্যাঁ, ঠিক বলেছি।
এটা থাকুক না মা, এরকমই থাকুক।
এখন শুকাক তো, পরে দেখা যাবে থাকবে কি না থাকবে। প্যান্ডেল প্যান্ডেল প্যান্ডেল।
হ্যাঁ, জামা কাপড় প্যান্ডেল হয়ে গেছে সারা বাড়ি।
এই ফ্যানটা ছাড়লে তো কোনো কথাই নেই, এটা বিশাল স্পিড, আওয়াজও তেমনি।
ছেড়ে দাও, বিশাল হাওয়া হয়।
ও আমার ইম্পর্টেন্ট নেই শাড়ি, 7 দিন পরে সকালে আমার কোনো ব্যাপার না।
দুদিন, দুদিনে শুকায় শুকাক, তিন দিনে শুকাক।
তো বন্ধুরা জামা কাপড় সব কীভাবে কোথায় কোথায় মেললাম দেখতেই পেলে। তারপরে চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। বাটা মাছটা বের করে রেখেছিলাম অনেকক্ষণ আগে, তো ঠান্ডা ছেড়ে গেছে। আর তারপরে এখন এতে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। তারপরে বাটা মাছের একটা পাতলা ঝোল করব বেগুন আলু দিয়ে। আর সোমনাথ তো ডাক্তার দেখিয়ে চলে এসেছে, তোমরা হয়তো জানতে চাই ইচ্ছে করছে যে এমস থেকে কী বললো। আজকে ওর ডেট ছিল কল্যাণী এমসে আর কি। তো আজকের পরে আবার সামনের বছর জুন জুলাই মাসে ডেট দিয়েছে। ভাবো মাঝখানে পেশেন্টের যদি কোনো বাড়াবাড়ি কিছু হয় সে যেতেও পারবে না, কি অবস্থা। তো এই জন্যই আর কি কল্যাণী এমসে আমরা ক্যান্সেল করে এই রানাঘাট অ্যাপোলো ক্লিনিকেই আমরা এখন দেখাই। কিন্তু যেহেতু ওখানে আমাদের বই করা হয়ে গেছে, এই ডেটে ডেটে এক বছর বাদে বাদে যে ডেট দেয় সেই ডেটে না গেলেও আবার বই ক্যান্সেল হয়ে যাবে, তার জন্যই সোমনাথের যাওয়া। তো যাই হোক, ওখানে গিয়ে এমনি সুগার রিপোর্ট টিপোর্ট তো সব কিছু নর্মালি ওর এখন সব ঠিকঠাকই আছে, শুধু লো প্রেশারটা নিয়ে খুব আর কি চিন্তায় থাকা সবারই। কেননা ওকে ডাক্তার বলে দিয়েছে যে তোমার লো প্রেশার আছে আর এর কোনো ওষুধ হয় না, ঠিক মতো খাওয়া দাওয়াটা করো। তো সোমনাথ বলেছে যে আমার প্রচুর খাওয়া দাওয়া, আমি খুব খাওয়া দাওয়াটা মানে কম করি না, বেশিই করি, ঠিকঠাকই করি। তখন ডাক্তারবাবু বলছে তাহলে তো এত লো প্রেশার হওয়ার কথা না, এটা হয়তো তাহলে সুগারের সাইড এফেক্ট হতে পারে, এরকম বলেছে। আর লিভারের একটুখানি সমস্যা আছে ওর, লিভারের একটা অংশ একটু ড্যামেজ হয়ে গেছে, তো সেটা তো এর আগেও কল্যাণী এমসের ডাক্তার বলেছিল। তো তার জন্য ওষুধও চলছে সোমনাথের, ওষুধ আবার চেঞ্জ করে দিয়েছে, এখন অন্য একটা ওষুধ দিয়েছে। যাই হোক, দেখা যাক কি হয় না হয়। তো এই তো চলো, এখন হচ্ছে এই যে বেগুন কেটে নিচ্ছি। বেগুনটা অনেক দিনকার ছিল ফ্রিজে জানো তো, আর বাটা মাছটা না টাটকা ছিল না, যখন ভাজছিলাম তখন টের পেয়েছি মাছটা টাটকা ছিল না। আর এই বেগুনটাও হচ্ছে অনেক দিনকার, 8-9 দিনকার ফ্রিজে থাকা বেগুন। তো সব কিছু মিলিয়ে আজকে এই রাত্রের মাছের ঝোলটা না খুব একটা টেস্ট হয়নি, মানে দুপুরবেলা ঠিক যতটা তৃপ্তি করে খেয়েছি রাত্রে ঠিক ততটা তৃপ্তি করে খেতে পারিনি। দুপুরে তো একদম সব টাটকা, কাঁচকলা টাটকা, মাছ টাটকা, সবে কেটে। আর এই বাটা মাছটা আমি বুঝতে পারিনি, একটু নরম নরম ছিল। আসলে কি বলতো, মাছের বাজারে গিয়ে না মাছ হাত দিয়ে দেখার স্বভাব নেই আমার, কেমন লাগে না মাছ হাত দিয়ে দেখতে, সেই হাতটা নিয়ে আমি কি করব, সাবান পাবো কোথায় যে ধোবো বলো। সেই জন্য আমি নিজে হাত দিয়ে দেখি না, মাছওয়ালার যা বলে তাই শুনিয়ে নিয়ে নিই আর কি। তবুও বাবা আমাকে যাদের কাছে মাছ নিতে শিখিয়ে দিয়েছিল আমি তাদের কাছেই মাছ নিই। এবার বাটা মাছটা তার কাছে ছিল না, ওই জন্য অন্য একজনের কাছে নিতে হয়েছে, ও তার জন্য এই অবস্থা হয়ে গেল। তার কাছে আবার কখনো নিত না আমার বাবা মাছ, যাকগে ভুল হয়ে গেল। আর এখন দেখো এইটা কেটে কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে একটা ঝোল মতো করব। আর ওদিকে মাকে বললাম তুমি বসো, একবার এই তরকারিটা হয়ে গেলে এটাও একবারে নিয়ে যাও, নাহলে আবার এটাও ফ্রিজে ঢুকে যাবে, তারপরে তুমি সেই রোজ তো আসে না, দুদিন পর পর আসে আর তরকারি জমে যায়। তো এখন এটাকে ধুয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, দিয়ে ঝটপট করে রান্নাটা করে নেবো। আর মেয়ে ওদিকে ঘরে এখন সন্ধ্যাবেলা করে হোমওয়ার্ক করতে বসেছে। ম্যাডাম দুবেলা পড়াতে আসলেও তারপরেও ম্যাডামকে বলে রেখেছি যে হোমওয়ার্কটা দিয়েই যাবা, কারণ ও পড়িয়ে গেছে ধরো বিকেলবেলা, তারপরে সারাটা সন্ধে ও কী করবে, তার থেকে হোমওয়ার্ক দিয়ে গেলে সেইটা মুখস্থ করতে পারবে। তো ওকে আগের দিন একটা বাংলা কবিতা দিয়ে গেছিলো, আজকে একটা ইংলিশ কবিতা দিয়ে গেছে, তো ওইগুলো মুখস্থ করছে। এই তো হাফ ইয়ারলি পরীক্ষা শেষ হয়ে গেল, দেখতে দেখতে আবার এর মধ্যে হয়তো অ্যানুয়াল পরীক্ষার অ্যানাউন্স করে দেবে। তো এখন থেকে প্রিপারেশানটা নেওয়া ভালো, তাই না? তো চলো এটা আমার ধোয়া হয়ে গেছে, রান্না করে নিই।
তো রান্না করছি একদিকে, আর একদিকে ঘরে গিয়ে গিয়ে বারবার করে শুচ্ছি বসছি। এই যে এতক্ষণে হয়তো হয়ে গেছে, তো মাছের ঝোলটা নামাবো। আমি কি বলবো তোমাদেরকে, সারাদিন তো যেমন তেমন ছিলাম, কিন্তু এই বিকেলের পর থেকে এত শরীর খারাপ লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
প্রচণ্ড শরীর খারাপ লাগছে, মানে কেন লাগছে আমি নিজেও জানি না। দেখো আমি চোখ খুলে তাকাতে পারছি না, মনে হচ্ছে চোখ বন্ধ হয়ে যাচ্ছে, অটোমেটিক অটোমেটিক চোখ বন্ধ হয়ে যাচ্ছে। প্রচণ্ড দুর্বল লাগছে, মনে হচ্ছে এক্ষুনি পড়ে যাবো, এক্ষুনি পড়ে যাবো, মাথা ঘুরে, হাতে পায়ে গায়ে কোনো জোর পাচ্ছি না, প্রচণ্ড ক্লান্ত লাগছে, প্রচণ্ড মানে দুর্বল লাগছে। এরকম হয় না সচরাচর, কদিন ধরে তো দেখছো আমাকে রেগুলার যথেষ্ট এনার্জি থাকে আমার ব্লগিংয়ের মধ্যে, হঠাৎ করে এরকম হলো কেন কি জানি। সারাদিন তো ভালোই ছিলাম, বিকেলের পর থেকে। যাই হোক চলো মাছের ঝোলটা নিয়ে রাখি ঢেকে, হয়ে গেছে মনে হয় এতক্ষণে, বন্ধ করবো গ্যাস। তারপরে গ্যাসটা সব মুছে টুছে নিতে হবে, পরিষ্কার করতে হবে, একটু দিয়ে ঘরে গিয়ে শোবো। কী অবস্থা হলো হট করে। চলো বন্ধুরা, সেই দুপুরের মতো, দুপুরেও এই থালাটায় তরকারি আজর করেছিলাম ঠিক এই জায়গাটাতেই রেখে, আর এখন আবার করছি। তো বন্ধুরা এই হচ্ছে বাটা মাছের ঝোল, বেগুন দিয়ে আলু দিয়ে। চলো আমার মায়ের তরকারিটা এখনই তুলে নেব, মা এসছে যখন। আজকে না আসলে কতগুলো জমে যেত জানো। এই বাবা টিফিন কৌটো, এইটা তো হবে না, এইটাই হবে। ডিমের ঝোল রয়েছে ফ্রিজে, মাগুর মাছের ঝোল রয়েছে, মায়ের তরকারিগুলো সরিয়ে রেখেছি। আর এখন এই মাছটাও দিয়ে দিই, একবারে তিনটে নিয়ে চলে যাক, না হলে রেগুলার আসলে পরে আর জমে যেত না। মা রেগুলার আসে না, তরকারিগুলো সব জমে জমে যায়। ধুর, এক হাতে খোলা যাবে না, ক্যামেরাটা রাখতে হবে। ঠিক আছে নাও, তোমরা ফাইনাল লুক দেখে নিয়েছো। চলো এবার যে বন্ধুরা তুলে নিয়েছি, চলো মা এখন বাড়ি চলে যাবে। এখন বাজে হচ্ছে কটা বাজে, 9টা। মা হয়ে গেছে।
পারছি না,
ওটা এমনভাবে খুলে গেছে ওয়াশিং মেশিনের মধ্যে, কোনো আমি এর আগেও তো কত পর্দা কেচেছি কিন্তু কোনো দিন এগুলো খুলে যায়নি জানো।
পারছি না।
Thursday we love,
মনে হয় এটা ওইটার একটা, এটা একটা না,
Friday play, Saturday hours
ও হ্যাঁ, এই দিক দিয়ে লাগাতে হবে, এটা এই দিক দিয়ে হবে।
এই তো এরম
sing
হ্যাঁ এবার টিপতে হবে জোরে
হচ্ছে না,
almost
নাকি?
হচ্ছে না, হচ্ছে না।
July.
এটা এটার নাকি কি জানি।
সব একই তো মাপের হয় বোধহয়।
হ্যাঁ, হয়ে যাওয়ার তো কথা।
হয়েছে মা মুখস্থ, পড়ো।